সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে শিশুদের সাথে, অর্থাৎ নিজেদের ছেলে মেয়েদের সঙ্গে আমরা সময় কাটাবো। এটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে আগামী সময় আমাদের মধ্যে যা যা প্রবলেমগুলো তৈরি হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে, তার 90%-এর জন্য আমরাই দায়ী। এবং এই কারণেই আমাদের বাচ্চাদের মধ্যে অনেক কিছু প্রশ্ন তৈরি হচ্ছে, যে প্রশ্নগুলো তারা উত্তর খুঁজে পাচ্ছে না, এবং সেই উত্তরগুলো খুঁজে পাচ্ছে না বলে তাদের মধ্যে অনেক প্রশ্নের একটা ভান্ডার তৈরি হয়ে যাচ্ছে। যদি আমরা শিশুদের সাথে মা বাবার যে সময় কাটানোর যে ব্যাপারটা আছে, সেখানে যদি এর উপকারিতার দিকে দেখি, এর উপকারিতা প্রচুর। একটা বাচ্চাকে বোঝার যে উপকারিতা আছে সেটা আছে একটা। দ্বিতীয় হতে পারে মানসিক স্বাস্থ্য হতে পারে, তার সঙ্গে আত্মবিশ্বাস বাড়বে বাচ্চাটা যখন বাবা মায়ের সঙ্গে তারা সময় কাটছে। শৃঙ্খলাবোধের নিয়ম শৃঙ্খলার মধ্যে একটা আসতে পারে, পারিবারিক বন্ধন হতে পারে, খারাপ সময়ের মধ্যে সে নতুন কিছু শিখতে পারে। অর্থাৎ একটা বাচ্চা সে তার মা বাবার সঙ্গে যখন সময় কাটায় তখন সে একদম ফ্রি, এবং তার সঙ্গে আর একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে খুব নিরাপদ মনে করে। এর যে সময়ের উপরে যে ডিপেন্ড করে এই যে খারাপ দিকগুলো, যে ধরুন আপনি সময় কাটাচ্ছেন না, দুটো দিক আছে, একটা হচ্ছে ভালো দিক, ভালো দিকগুলো বললাম, খারাপ দিক হচ্ছে আপনি সময় কাটাচ্ছেন না, তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে বাচ্চাটা নিজেকে একা মনে করবে। দ্বিতীয়ত সেই বাচ্চাটার মধ্যে অনেক বেশি রাগ তৈরি হবে। তৃতীয়ত সে নিজেকে সবসময় একা মনে করবে এবং সে এমন কিছু অ্যাটেম্প নেবে সেই সব কাজগুলো করার জন্য যে কাজগুলো ও ছোট বয়সে করা উচিত নয়। তাহলে আমরা মা বাবারা সময় কাটানোর জন্য যে ব্যাপারটা বাচ্চাদের রিলেটেড তা থেকে দূরে থাকতে শুরু করে দিয়েছি। এখানে অনেক কিছু প্রশ্ন উঠছে। কি কি প্রশ্ন? এক নম্বর প্রশ্ন যে আপনারা বলবেন অনেকের বাড়িতে বাবা কাজে বেরিয়ে যায়, মাও কাজে বেরিয়ে যায়, সেক্ষেত্রে সাংসারিক একটা ব্যাপার তো থাকছেই, সংসার চালানোর জন্য একটা ফিনান্সিয়াল একটা প্রবলেম থাকছে, সেক্ষেত্রে বাচ্চাটার সঙ্গে সময় কাটানোটা খুব টাফ, 100% পারফেক্ট, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আপনি যে টাকাটা ইনকাম করছেন বা যে টাকাটা আনছেন সেটা তো বাচ্চাকে ভালো রাখার জন্য, আর যদি সেই জায়গা দাঁড়িয়ে যদি বাচ্চাটাই ভালো না থাকে তাহলে সেই টাকার মূল্যটা কোথায় দাঁড়াচ্ছে? আমাদের এই জায়গাটা বুঝতে হবে।
আমরা এই জায়গাটাতেই ভুল করছি, সবাই ভুল করছে। এটা 100 জন মানুষের মধ্যে 99 জন মানুষই এই জায়গাটায় ভুল করছে। কারণ আমরা ভাবি যে আমরা যেটা রোজগার করব সেটা আমার বাচ্চাকে ভালো রাখার জন্য, আলটিমেটলি ভাবে বাচ্চাটা কিন্তু খারাপই থাকছে। কিভাবে খারাপ থাকছে তার অনেকগুলো ওয়ে আউট আছে। আপনি প্রথমত সময় দিতে পারছেন না, আপনি টাকার পেছনে দৌড়াচ্ছেন। সেই টাকাটাকে আপনি যাই হোক না কেন, আপনি যা ফিনান্সিয়াল আপনার ভালো হতে পারে, যত টাকাই আপনি ইনকাম করুন সেটা আনলেন, এনে বাচ্চাটাকে আপনি দামি খেলনা কিনে দিলেন, দামি জামা কাপড় কিনে দিলেন, কিন্তু যে সময়টা ওকে দেওয়ার কথা সেটাই আপনি দিলেন না, যার ফলে ও নিজেকে আরো গুটিয়ে নিতে পারে বা এমন কিছু সঙ্গের সঙ্গে মিশতে পারে যেটা পরবর্তীকালে আপনার ক্ষেত্রেই বুমেরাং হয়ে ফিরে আসবে। তখন সেই টাকার মূল্যটা আপনার কাছে জিরোতে দাঁড়াবে। আমি শিশুদের সাথে মা বাবার সময় কাটানো বা সম্পর্কটা কেন ভালো বলছি বা কেন ভালো করতে চাইছি, এর পেছনে একদম সাইকোলজিক্যালি যে দিকটা উঠে আসছে সেটা হচ্ছে বর্তমান সমাজে বাচ্চারা, আমরা যেটা দেখছি যে 90 কেন, হ্যাঁ 100% মানুষই বলবে স্যার মোবাইল, স্যার ও একদম ছাড়ছে না স্যার, মোবাইলটা সবসময় দেখছে স্যার, কি করবো স্যার মোবাইলটা সময় কাটছে। এর জন্য তো আমরা ওকে সময় দিচ্ছি কি? আমরা যেমন ওকে সময় দিচ্ছি না, আর ও সময়টাকে আমরা বেঁধে দিচ্ছি, যার ফলে ও কি করবে? ওকে স্কুল সকালবেলা স্কুল হলে স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, বিকেলবেলা দুপুরবেলা হলে দুপুরবেলা স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, তারপর আনছেন, খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, কোচিংয়ে দিয়ে দিচ্ছেন, তারপর যোগাতে দিয়ে দিচ্ছেন বা ড্রয়িংয়ে দিচ্ছেন, নাচে দিচ্ছেন, গানে দিচ্ছেন, যেখানে খুশি দিচ্ছেন। তারপর আসছে আবার পড়তে পাঠিয়ে দিচ্ছেন। রাত্রিবেলা যখন এলো তখন আপনি রান্না করছেন, মায়েদের কথা বলছি, বাবারা হয়তো ক্লাব বা এক্সট্রা কিছু একটা নিয়ে ব্যস্ত বা অফিসের কোনো একটা কাজ করছে। তাহলে সেই বাচ্চাটা কি করবে? আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, সেই বাচ্চাটাকে কি করবে? আপনারা ওকে পড়িয়ে নিয়ে এসে যাই পড়তে বসতে আবার, এই হোমওয়ার্কগুলো করে নেই, স্কুলের হোমওয়ার্কগুলো করে নেই, তাহলে সে কথাটা কার সঙ্গে বলবে? সে কাজটা কিভাবে করবে? কাজ বলতে মনের কথাগুলো কিভাবে বলবে? আজকে স্কুলে কি কি হয়েছে বা তার ভালো লাগা দিকগুলো কোথা থেকে উঠে আসছে, সেগুলো তো বলার লোকের অভাব। এবং এই জায়গাটাতে একটা বড় জিজ্ঞাসা মার্ক আসবে আপনাদের, ভালো করে ভাবুন। টিনেজার যাদের বয়স 13 থেকে 14 বা 15 বছর, খুব ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, 14 থেকে 15 বছর যাদের বয়স, আপনাদের বাড়ি যাদের দুটো করে সন্তান আছে, তাদেরকে যখন আপনারা কোচিংয়ে পাঠাচ্ছেন, দেখবেন কোচিংয়ে বন্ধু বান্ধবদের মধ্যে এমন কিছু ডিসকাস হয় বা এমন কিছু কথা নিয়ে তাদের আদান প্রদান হচ্ছে যেগুলো পরবর্তীকালে অনেক বড় ভায়োলেন্স তৈরি করতে পারে এবং তাকে ডিস্ট্রয় করে দিতে পারে তার লাইফ থেকে। তার কারণ, যে সময়টা ওকে শেখানোর কথা, যে সময়টা ওকে দেওয়ার কথা, সেই সময়টাই তো আপনারা দেননি। বলবেন স্যার স্কুল তো ভালো দিয়েছি, স্কুলে তো গ্রুমিং হচ্ছে। সব যদি স্কুলেই গ্রুমিং হতো তাহলে বাড়ির কাজ কি? বাড়ির একটা তো বিশেষ কাজ আছে, বাড়ির একটা বিশেষ ভূমিকা আছে। সেই বিশেষ ভূমিকার মধ্যে যদি আপনি না দাঁড়াতে পারেন, সবচেয়ে বড় ক্ষতিটা আপনারই হবে, এখানে কারোর ক্ষতি হবে না। আমি বারবার লাইফে যেটা বলি যে বাচ্চারা ছোট যখন থাকে, যখন সে আস্তে আস্তে বড় হয়, এই সম্পদ তো আস্তে আস্তে বড় হয়, সেই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনার। আমরা এই জায়গাটাতে অনেক ভুল করছি, খুব কষ্ট লাগে এই কথা, মানে এই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করতে, যে মেধার দিকে টার্গেট করতে গিয়ে আমরা বাচ্চাটার কোয়ালিটিটাকে জিরো করে দিচ্ছি আর ওর সঙ্গে আমাদের দূরত্বটাকে তৈরি করে দিচ্ছি। পড়াশোনার বাইরে ওর সঙ্গে আমরা কোনো কথাই বলছি না। ওর কি ভালো লাগছে, কি খেতে ভালো লাগছে, কি করতে ভালো লাগছে, আজকে না মা আজকে আমি ছুটি নেবো, বাচ্চাটা কখনো বলতেই পারে না মুখ থেকে। আমি তো বাচ্চাদের সঙ্গে অনেকটা সময় কাটাই, সেই সময়ের দিক থেকে বলছি, বাচ্চাদের ছুটি নেওয়ার কোনো সময় নেই। কি রে তোদের তো কালকে ছুটি? না স্যার ছুটি কোথায়, ছুটি বলে কিছু নেই স্যার, কালকে ওই যাবো, স্কুল ছুটি আছে, ওই কালকে স্যার স্কুলটা ছুটি আছে, ওই সময়টা স্যার ওই বাড়ি একটু হোমওয়ার্ক করবো, তারপর স্যার যেরকম যা হয় স্কুল তো যেরকম কাজ আছে সেরকম করবো। তার মানে ছুটিটা কই, ছুটিকে এনজয়টা করছে কোথায় ওরা? ভেবে দেখুন, এই জায়গাটা ভাবতে হবে। যদি না ভাবেন বিপদটা সবার। আমি আমার কথা একা বলছি না, আমারও বিপদ, আপনাদেরও। আমার বিপদ এইখানে যে আমি আমার বাচ্চাদেরকে যে শিক্ষায় শিক্ষিত করে যাচ্ছি তার সংখ্যাটা কম, আর আপনারা আপনাদের বাচ্চাদের যে শিক্ষায় শিক্ষিত করে যাচ্ছেন তার সংখ্যাটা অনেক বেশি।
অর্থাৎ সে যখন সেই সমাজে থাকবে, খারাপ প্রভাবটাই অনেক বেশি পড়বে, ভালো প্রভাবটা কম। তখন আলটিমেটলিভাবে তার মোটিভটা অন্যরকম হবে। অর্থাৎ আমরা যারা আছি, যেমন আমি এই যে এই কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের সঙ্গে কথা বলছি, এতদিন আমি লাইভ করছি 15ই এপ্রিল থেকে, প্রায় 15ই জুলাই হলে এপ্রিল থেকে মে, মে থেকে জুন, জুন থেকে জুলাই, অর্থাৎ 90টা দিন আমার কমপ্লিট হবে। এই 90 দিনের জার্নিতে 90টা এপিসোড অনুযায়ী আরও অনেক কিছু জিনিস বেরিয়ে এসেছে, যেখান থেকে এইটুকুনি বোঝা যাচ্ছে যে আপনাদের সচেতনতার জায়গাটা আস্তে আস্তে তৈরি হচ্ছে, কিন্তু যত তাড়াতাড়ি তৈরি হবে ততই মঙ্গল। যদি তৈরি না হয় সবচেয়ে বড় ক্ষতি হবে কিন্তু আমাদের, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি বারবার একটা লাইফে একটা কথাই বলছি যে আপনি কেউ থাকবো না, চলে যাব, রয়ে যাবে এই বাচ্চারা। তারা আগামী দিনে যাদেরকে এই পৃথিবীতে নিয়ে আসবে নতুন প্রজন্মকে, তারা কিন্তু আমাদেরকে দোষারোপ করবে যে আমরা তাদের জন্য কাঁটা জাতীয় শুধু সমাজ রেখে গেছি, ভালো কিছু রেখে যাই। যত দিন যাচ্ছে মানুষের পরিবর্তন এবং বিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মেন্টালিটি অনেক নিম্নমানের হয়ে যাচ্ছে। সেখানে যদি একটা ভালো মনুষ্যত্বের না জন্ম হয় বা নতুন মনুষ্যত্বের সমাজ যদি জন্মগ্রহণ না করে, তাহলে পৃথিবী থেকে মনুষ্যত্ব কথাটাই হারিয়ে যাবে। পৃথিবীর কথা বলবো না, আমাদের মানুষের থেকেই, এই সমাজ থেকে আমরা যাদেরকে আশেপাশে দেখি সেখান থেকে হারিয়ে যাবে। অর্থাৎ শিশুদের সাথে মা বাবার যে সময় কাটানোর যে বিষয়গুলো, ভালো দিকগুলো আছে, তাকে যদি ছোট করে বলি, 1 নম্বর হচ্ছে এর উপকারিতা খুব ভালো, 2 হচ্ছে পজিটিভ কথাবার্তা হবে, 3 হচ্ছে আত্মবিশ্বাস বাড়বে, 4 হচ্ছে শৃঙ্খলাবদ্ধ এবং নিয়ম কানুনের একটা ব্যাপার থাকবে, 5 হচ্ছে পারিবারিক বন্ধন একটা তৈরি হবে, 6 হচ্ছে খারাপ সময় থেকে সে বেরিয়ে আসবে, 7 হচ্ছে নিয়মাবর্তিতার মধ্যে নিয়ম মাফিক সে একটা কাজ করবে। এগুলো হচ্ছে ভালো দিক। খারাপ দিক হচ্ছে সে সহযোগিতা পাবে না কারোর থেকে, সে একাকিত্ব ভোগ করবে 2। 3 হচ্ছে অতিরিক্ত প্রত্যাশার ফলে সে অনেক সময় ইগোতে চলে যাবে বা অনেক কিছুতে হার্ট করবে। ফোর্থ হয়ে যাচ্ছে বিভিন্ন রকম অভাব, অন্য অভাবের ওপরে বেস করে সে নিজেকে অনেক বেশি আঘাত করবে। এবং 7, অন্যান্য কারণের মধ্যে তো সবচেয়ে বড় হচ্ছে মানসিক এবং আর্থিক সমস্যা তো থাকছেই, এবং সে সবসময় দোষ দেবে আপনাকে। এগুলো কিন্তু কারণ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই কারণগুলো।